আসসালামু আলাইকুম। বাসায় যখন কিছুই থাকে না, আলু তো সবার কিচেনেই থাকে, সেই আলু দিয়েই ঝটপট দারুণ মজার ক্রিস্পি পটেটো বল তৈরি করে ফেলতে পারেন। বাচ্চারা এবং মেহমানদেরকেও খুশি করতে পারবেন নর্মাল এই রেসিপি দিয়ে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে একটা অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটা লাইক দিয়ে রাখার জন্য। চলুন দেখে নেই। এখানে আমি দুটো আলু বড় সাইজের নিয়েছি, আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে আমি আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিব। যতটা ভালোভাবে ম্যাশ করবেন ততটাই পটেটো বলগুলো ভালো হবে। এখন দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া, এখানে দিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার, দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব আর একটা ডো তৈরি করে নিব। তো এখানে পানির প্রয়োজন হলে অবশ্যই পানি দিতে হবে। প্রয়োজন মতো যতটুকু প্রয়োজন ডোটা তৈরি করতে ঠিক ওই পরিমাণে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি পটেটো বলগুলো তৈরি করে নিব। এজন্য এখানে একটা মেজারমেন্ট ছোট চামচ ইউজ করেছি, এজন্য সবগুলো বল কিন্তু একই সাইজের হবে। তো এইভাবে হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে একটা বল তৈরি করে নিয়েছি। এইভাবে এক এক করে আমি সবগুলো বল তৈরি করে নিব। তো দেখুন আমার বলগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমি চলে যাব চুলায়। বলগুলো দেখতে অনেকটা পিঠার মতো মনে হয়। চুলায় একটা প্যানের মধ্যে বেশি পরিমাণে তেল নিতে হবে। তারপর তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন এক এক করে সবগুলো বল আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তারপর ভেজে নিতে হবে। আপনি যদি চুলার আঁচটা হাই করে ভাজেন তাহলে উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু ভালোভাবে হবে না। সেজন্য আপনাকে অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তারপর ভেজে নিতে হবে। তো একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি।
তো আমার পটেটো বলগুলো হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নিচ্ছি, একটা টিস্যুর ওপরে উঠিয়ে নিচ্ছি। এতে করে গায়ে থাকা যে এক্সট্রা অয়েলটা আছে সেটা চলে যাবে। তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু দারুণ মজার মুচমুচে হয়েছে। আজকের এই রেসিপিটি ফলো করে আপনি বাসায় একবার হলেও তৈরি করে দেখুন আর কমেন্টে জানান কেমন হয়েছে। দেখা হবে নেক্সট রেসিপিতে।